যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইট আছে সেখানে চলে যাবে। সেখান থেকে fill the application form online এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে দেখবে এরকম পেজ ওপেন হচ্ছে। এখান থেকে তোমাদের যেটা ফর্ম ফিল আপ করতে চাও সেই অপশানে তোমরা এখান থেকে ক্লিক করবে। যদি সাব ইন্সপেক্টর করতে চাও সেই অপশানে তোমরা এখান থেকে ক্লিক করো। একই রকম কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সবই ওয়েবসাইট একই রয়েছে। একটা পোর্টালে তোমরা যদি আইডি করো সেই আইডি দিয়ে তোমরা কিন্তু সবকটা ফর্ম ফিল আপই করতে পারছো। ওকে, এখান থেকে অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবে। অ্যাপ্লাই অনলাইন ক্লিক করার পর তোমরা এখানে সাইন আপ অপশান দেখতে পাচ্ছ, এই সাইন আপ অপশানে ক্লিক করবে। সাইন আপ অপশানে ক্লিক করলে তোমাদের নাম দেবে, মেল আইডি দেবে, কনফার্ম ইমেল আইডি আবার দেবে, মোবাইল নাম্বার তোমরা দিয়ে দেবে, ইউজার নেম তোমাদের মোবাইল নাম্বার রাখতে পারো, পাসওয়ার্ড তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, আর কনফার্ম পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবে। সাইন আপ অপশানে ক্লিক করার পর দেখবে তোমাদের ফোনে একটা ওটিপি আসবে, এরকম পোর্টালটা আসবে, তোমরা এখান থেকে সেই ওটিপিটা দিয়ে দেবে, দিয়ে তোমরা ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবে। ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের সাকসেসফুল অপশান চলে আসবে। এখান থেকে তোমরা লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করলে তোমাদের যে ইউজার নেমটা দিয়েছো ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে তোমরা এখানে লগ ইন করবে। লগ ইন করলে তোমাদের এরকম পেজ তোমাদের ওপেন হয়ে যাবে। তোমাদের নাম দেখবে প্রথমেই দেওয়া থাকবে, তোমরা কোন পোস্টে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছ সেটা তোমরা এখান থেকে দেবে, ওয়েস্ট বেঙ্গল চুজ করে নেবে, কোন স্টেটে চুজ করবে, তারপর তোমাদের জেন্ডার যা চুজ করবে, মেল না ফিমেল চুজ করার পর নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর তোমাদের পোস্ট প্রেফারেন্সটা চুজ করবে। যদি তোমরা সাব ইন্সপেক্টরের পোস্ট ক্লিক করো বা ফর্ম ফিল আপ করতে চাও তাহলে তোমরা কিন্তু এখান থেকে পোস্ট প্রেফারেন্সটা চুজ করবে, যে আনআর্ম না যেটা আর্ম, যদি বোথ হয় বোথ অপশান সিলেকশন করবে, ফার্স্ট প্রেফারেন্স তোমরা এখানে দিয়ে দেবে। ম্যারিটাল স্ট্যাটাস তোমরা দেবে, তোমরা ম্যারিড না আনম্যারিড সেই অপশানটা আছে। তোমাদের ফার্স্ট নেম লাস্ট নেম চলে আসবে, তোমাদের টোটাল নামটা এখানে চলে আসবে। তারপর তোমাদের মায়ের নাম, তোমাদের বাবার নাম, তোমাদের যারা মেয়েরা আছো তোমাদের যদি বিয়ে হয়ে থাকে তোমাদের হাজব্যান্ডের নাম তোমরা এখানে দিয়ে দেবে। আর এরপর তোমরা এই অপশান থেকে তোমাদের জেনারেল এসসি এসটি ওবিসি যে অপশান আছে সেটা তোমরা সিলেকশন করবে। আর তোমাদের ইডাব্লিউএস যদি হয়ে থাকে জেনারেলদের ক্ষেত্রে তাহলে তোমরা ইডাব্লিউএস দেবে, নাহলে তোমরা নো দিয়ে দেবে, not applicable option দিয়ে দেবে। ডিপার্টমেন্টাল কোনো এক্সাম তোমরা দিচ্ছ কিনা বা এমপ্লয় কিনা তোমরা, ঠিক আছে, সেখান থেকে তোমরা এখান থেকে not applicable যদি হয় not applicable তোমরা এই অপশানটা চুজ করে দেবে। তোমাদের ডেট অফ বার্থটা এখান থেকে চুজ করবে। চুজ করার পর তোমাদের অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার সেম চলে আসবে, ঠিক আছে, যেটা দিয়ে তোমরা দিয়ে লগ ইন করেছো সেটা দিয়ে চলে আসবে। কোয়ালিফাই গ্র্যাজুয়েশন পাস করেছো কিনা, ইয়েস থাকলে ইয়েস। আর তোমরা যারা কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পাস করো তোমাদের ক্ষেত্রে এখানে মাধ্যমিক পাস করেছো কিনা অপশানটা আসবে, তোমরা এখান থেকে ইয়েস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু টোটাল ডিটেলসটা দিতে হবে, মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশন তিনটেই দিতে হবে। তোমরা যারা সাব ইন্সপেক্টরের জন্য ফর্ম ফিল আপ করবে আর তোমরা যারা কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য ফর্ম ফিল আপ করছো তাদের জন্য শুধু মাধ্যমিক দিলেই হবে। আর তোমরা যদি টোটাল ডিটেলসটা গ্র্যাজুয়েশন দিতে চাও সেটা তোমরা দিতে পারো, পোস্ট গ্র্যাজুয়েশন যদি করা থাকে সেটাও তোমরা দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, সেগুলো দিয়ে দেবে। তোমাদের স্টেপ বাই স্টেপ তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাস করে থাকলে সেটা সাল দিয়ে দেবে, এখানে বোর্ডের নাম, পার্সেন্টেজ আর কোন গ্রেড পেয়েছো সেই গ্রেডটা দেবে এখানে। সিমিলারলি হায়ার সেকেন্ডারি কত সালে পাস করেছো, বোর্ডের নাম, তোমাদের এখানে গ্রেডটা দিয়ে দেবে। গ্র্যাজুয়েশনটাও কত সালে পাস করেছো বা এম এ কত সালে পাস করেছো সবগুলো তোমরা এখানে দিয়ে দেবে। কমিউনিটি তোমরা গোর্খানা যেটা আছে সেটা অপশান এখান থেকে সিলেকশন করতে পারছো। ইমেল আইডি তোমাদের এখানে পোর্টালে অটোমেটিক চলে আসবে যেটা তোমাদের দেওয়া ছিল। এরপর তোমাদের এখানে ভেরিফিকেশান চাপে সম্পূর্ণ তোমরা যেটা দিয়েছো সঠিক কিনা ভালোভাবে তোমরা এখানে চেক করে নেবে। তারপর তোমরা ইএস অপশানে সিলেকশন করবে। ইএস অপশান সিলেকশন করার পর তোমাদের কিন্তু অ্যাড্রেসের অপশান চলে আসবে। তোমরা এখানে অ্যাড্রেস দিয়ে দেবে, ভিলেজ দিয়ে লিখে দিয়ে দিতে পারো। তোমাদের district, police station, post office, pin code সব নিয়ার রেলওয়ে স্টেশন তোমাদের চলে আসবে। সেখানে অপশান সিলেকশন করবে, এখানে টিক অপশানে দিয়ে দেবে সেম যদি অ্যাড্রেস হয়, আর যদি আলাদা হয় তাহলে এখানে তোমরা সেই অ্যাড্রেসটা তোমরা এখানে কিন্তু লিখে দেবে। ওকে, লিখে দেওয়ার পর তোমরা বাংলা জানো কিনা ইয়েস অপশান সিলেকশন করবে। ল্যাঙ্গুয়েজটা পেপার থ্রি সাব ইন্সপেক্টরের জন্য, কলকাতা পুলিশের জন্য এই অপশান কিন্তু আসবে না তোমাদের। এরপর তোমাদের সিলেক্ট রিলিজিয়নটা চুজ করবে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেটা হয় সেই অপশানটা চুজ করবে। তারপর তোমাদের কোনো কোনো এক্সামের ক্যাটাগরি আছো কিনা সেই অপশানটা এখানে থাকলে এখানে নো ক্লিক করবে, ঠিক আছে। তোমাদের কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা বা কোনো গভর্নমেন্ট চাকরি তোমরা করছো কিনা সেগুলো তুমি থাকলে ইয়েস, নাহলে তোমরা নো করবে। ওকে, নো করার পর লাস্টে তোমাদের ইয়েস করে থাকো গভর্নমেন্ট কোনো জায়গায় চাকরি করছো কিনা, তাহলে যে এক্সামটা দিয়েছো সেটা তোমার ডিটেলসটা এখানে ইনপুট করতে হবে। দেওয়ার পর তোমরা এখানে নো দিয়ে দেবে ক্রিমিনাল রেকর্ডের জন্য। তারপর তোমরা নেক্সট অপশান সিলেকশন করবে। যেগুলো তোমরা ইনপুট করেছো সেই ইনপুটগুলো তোমাদের এখানে চলে আসবে। এখানে তোমরা ইয়েস অপশান সিলেকশন করবে সঠিক দিয়ে তোমরা যখন ইয়েস ক্লিক করবে, ইয়েস ক্লিক করার পর তোমাদের নেক্সট পেজ চলে যাবে। ওকে, নেক্সট পেজে তোমাদের ছবি আর সাইনটা তোমাদের কিন্তু আপলোড করতে হচ্ছে। তোমরা এখান থেকে চুজ ফাইল অপশানে ক্লিক করবে। অপশানে ক্লিক করলে তোমাদের ওখান থেকে যে ছবিটা তোমরা নিতে চাও তোমাদের ড্রাইভ থেকে ছবিটা নিয়ে আসবে। কিন্তু তোমাদের এখানে ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই তোমরা সাদা করবে, আর তোমাদের ফেসটা যেন একটু বড় থাকে, ম্যাক্সিমাম ফেসটা যেন এইট্টি পার্সেন্ট ফেসটা যেন মুখটা তোমাদের থাকে। আর এরপর তোমরা এখানে চেক স্যাম্পেল ফটো এই যে অপশান দেখছো এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম পেজ ওপেন হচ্ছে। তোমরা এখান থেকে ওকে অপশান ক্লিক করবে। ওকে অপশানে ক্লিক করার পর এখানে চেক বক্স আছে, চেক বক্স অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর ওকে আপলোড এই অপশানে ক্লিক করবে। ওকে, সিমিলারলি তোমাদের এরকমভাবে তোমাদের ফটোটা আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর নেক্সট তোমরা একই রকমভাবে চুজ ফাইল অপশানে ক্লিক করলে তোমাদের সিগনেচারটা তোমরা কিন্তু আপলোড করবে। ওকে, আপলোড করার পর তোমাদের প্লেসটা এখানে লিখে দেবে। প্লেস লিখে দেওয়ার পরে তোমাদের এখানে ডিক্লারেশন যে অপশানটা আছে চেক বক্সে, এই অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে ডিক্লারেশন যাচ্ছে ইয়েস কন্টিনিউ তুমি করতে যাচ্ছ কিনা, তুমি ইয়েস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের টোটাল ডকুমেন্টগুলো এখানে কিন্তু আরেকবার চলে আসবে। তোমরা যে ডিটেলসগুলো ইনপুট করেছো তোমরা সবগুলো ঠিক চেক করে দেখবে। চেক করে এখানে প্রত্যেকটা চেক বক্সে টিক করে দেবে। টিক দেওয়ার পর তোমরা এখানে কিন্তু নেক্সট অপশানে সিলেকশন করে ইয়েস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের পেমেন্ট অপশান চলে আসবে। তোমরা এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করবে। সিলেক্ট অপশানে ক্লিক করলে তোমাদের পেমেন্টের পোর্টাল চলে আসবে। এখানে পেমেন্টে কত টাকা আছে দেখবে দুশো সত্তর টাকা আছে তোমাদের এসআই এর জন্য। আর কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য একশো পঞ্চাশ টাকা করে থাকবে। এক্সাইট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলে তোমাদের দেখবে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এখানে ইয়েস অপশানে ক্লিক করে বেরিয়ে আসবে। এখান থেকে যে কোনো একটি পোর্টালে তোমরা পেমেন্ট করতে পারো। তোমাদের এইচডিএফসি বা বিল ডেস্ক আছে, তোমরা এখানে প্রসিড অপশানে ক্লিক করবে। প্রসিড ক্লিক করার পর তোমাদের আদার ব্যাঙ্ক ডেবিট কার্ড হলে debit card, net banking, U P I যে কোনো একটা পোর্টালে তোমরা এখান থেকে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কার্ড নাম্বার যদি হয় কার্ড নাম্বার তোমরা পেমেন্ট করতে পারো। তোমাদের ওটিপি আসবে, ওটিপি এখানে দিয়ে তোমরা মেক পেমেন্ট অপশানে ক্লিক করবে। এখানে দেখবে অটোমেটিকলি তোমাদের এই পেজ রিজেনারেট হয়ে যাবে। থ্রি টু ওয়ান করে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা ডাউনলোড করতে পারছো। এখানে click here to go to application page অপশানে ক্লিক করলে তোমাদের ফর্মের অপশান চলে আসবে। এখানে ক্লিক here, তোমরা এই অপশানে ক্লিক করে তোমাদের ফর্মটা তোমরা প্রিন্ট আউট করে রাখতে পারছো। এরকম তোমাদের ফর্ম বেরোবে, তোমরা এই ফর্মটাকে প্রিন্ট আউট করে রাখবে। ওকে, এই একই রকমভাবে তোমাদের এই পোর্টাল থেকেই তোমরা কিন্তু লেডি কনস্টেবল আর ডাব্লিউবিপি যে পুলিশ আছে কনস্টেবলটা সেটা তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। তোমাদের একবার লগ ইন যদি হয়ে যায় আইডি পাসওয়ার্ডে, সেই আইডি দিয়েই তোমরা কিন্তু পেমেন্ট করতে পারছো। তোমরা যখন post of constable, lady constable এই অপশানে ক্লিক করবে, তোমরা আগেরবার সাব ইন্সপেক্টর করেছিলে, এবার লেডি কনস্টেবল করতে হলে তোমরা এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অটোমেটিকলি তোমাদের এই অপশান চলে আসবে। ওকে, কারণ কেপি দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ, একই রকমভাবে তোমাদের ডেটাটা ইনপুট করার কথা বলেছে। তোমরা এখানে ইয়েস অপশানে ক্লিক করলে ডেটাটা অটোমেটিকলি তোমাদের আগের যে ডেটা সম্পূর্ণ ডেটাটা চলে আসবে। এই তো তোমাদের শুধু এখানে not applicable অপশানটা ক্লিক করবে, যে কলকাতা পুলিশে চাকরি করছো কিনা, অন্য কোনো পোস্টে বা এক্সাইজ হোম গার্ড যদি করে থাকো ইয়েস, নাহলে নো করবে। এরকম দুটো একটা অপশান আছে তোমাদের। আর সব ডেটা যেটা ছিল সেটা তোমাদের কিন্তু এখানে ইনপুট চলে আসবে। একই রকমভাবে তোমাদের এখানে ইয়েস করবে। ইয়েস করার পর স্টেপ বাই স্টেপ তোমাদের নেক্সট পেজ চলে যাবে। দেখবে তোমাদের এরকম আসছে। তারপর তোমাদের অ্যাড্রেস ডিটেলস তোমরা চেক করে নেবে। দেওয়ার পর তোমাদের এখানে শুধু একটা অপশান আসবে, দেখবে গভর্নমেন্ট চাকরি তোমরা করো কিনা, ইয়েস থাকলে ইয়েস, নাহলে নো করবে। নো করার পর নেক্সট পেজ চলে যাবে। নেক্সট পেজ যাওয়ার পর ফটো সিগনেচার যেটা দিয়েছিলে সেটাই কিন্তু অটোমেটিকলি তোমাদের এখানে শো করবে। শো করার পর তোমরা এখানে ডিক্লারেশন আপ চেক বক্সে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবে। এখানে প্রত্যেকটা চেক বক্সে ক্লিক করবে একই রকমভাবে, দিয়ে নেক্সট অপশানে সিলেকশন করবে। এখানে ইয়েস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের টাকার যে অ্যামাউন্টটা চলে আসবে, তোমরা একশো সত্তর টাকা আসবে আর যারা জেনারেলে করছো, আর তোমরা এসসি এসটি হলে কুড়ি টাকা তোমাদের কিন্তু এখানে পেমেন্ট আসবে। I accept অপশানে ক্লিক করে পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করে একই রকমভাবে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারছো। ঠিক আছে, পেমেন্ট করলে তোমাদের এখানে আবার ফর্মটা তোমরা এখান থেকে প্রিন্ট আউট করে রাখতে পারবে। ক্লিক here অপশানে ক্লিক করে তোমরা ফর্মটা প্রিন্ট আউট করে রাখতে পারছো। এটা তোমাদের কেপি। আবার একই পোর্টাল থেকে তোমাদের যদি মনে হয় আবার তোমরা constable W B P form fill up করবে, এই শুধু ডাব্লিউবিপি অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো অটোমেটিকলি তোমাদের এরকম পেজ চলে আসবে। তোমরা do you want to fetch personal information data from already submitted application other post, অন্য পোস্টের জন্য তোমরা যে ফর্ম ফিল আপ করেছিলে সেটাকে সেই ডিটেলসটা তোমরা কি এখানে রাখতে চাও, শুধু ইয়েস করবে। ইয়েস ক্লিক করলে তোমাদের আগের যে ডিটেলসটা টোটাল ডিটেলস কিন্তু এখানে ইনপুট হয়ে যাবে। ইয়েস অপশানে ক্লিক করে দেখো টোটাল অপশানটা এখানে চলে আসবে, যা যা তোমরা ইনপুট করেছো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখো সেম তোমরা চলে এসছে। ওকে, সেই ডিটেলসটা তোমরা এখান থেকে ইনপুট করার পর তোমরা এখানে লাস্ট ছবি আর সিগনেচারটা দেখবে, তারপর টোটালটা তোমরা এখানে চেক ক্রস চেক করে নেবে যে সম্পূর্ণ ঠিক আছে কিনা আর একবার দেখে তোমরা ইয়েস অপশানে ক্লিক করবে। একই রকমভাবে পেমেন্ট অপশান চলে আসবে, তোমরা পেমেন্টটা করে দিয়ে তোমাদের নেক্সট পেজটা এখান থেকে click here go to application page এই অপশানে ক্লিক করলে তোমাদের ক্লিক here option আসবে, এখান থেকে ফর্মটা প্রিন্ট আউট করে রাখতে পারছো। ওকে, এইভাবে তোমরা কিন্তু টোটাল ফর্ম ফিল আপ করতে পারছো, একই পোর্টালে তিনটে ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। ওকে, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you.